নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই স্বাগত জানাই। আজকে বর্তমান আমি উপস্থিত হয়েছি মাধবপুর গ্রামে। আজ তেসরা চৈত্র বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে ভগতু মাহাতোর আসরে। তো এইখানে এক নম্বর বা দু নম্বর কত নম্বর বটে মালিককে এই সাক্ষাৎকার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
নমস্কার।
আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন, একটু জোরে করে বলুন।
গ্রাম গোকুলনগর, গ্রাম গোকুলনগর, পোস্ট বেড়াদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনি আছেন কেমন এখন?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই। তো এখন উপস্থিত কোথায়?
মাধবপুর।
মাধবপুর। এইখানে কি করতে এসেছেন?
ওই কার লড়াই।
কাড়া লড়াই।
হ্যাঁ।
কাড়া লড়াই দেখতে না লাগাতে?
না না, লাগাতে লাগাতে।
নিজের কাড়া কি?
হ্যাঁ।
তো এইখানে কত নম্বর আপনার জোড়া হয়েছে?
দু নম্বরে।
দু নম্বর নাকি?
হ্যাঁ।
তো দু নম্বরের মালিকটার নাম বলতে পারবেন?
ভক্তকালীন, ভাগ্যকালীন।
ভাগ্যকালীন দেখি।
হুম।
তো এটা এই প্রাইস কত আছে?
এগারো হাজার।
এগারো হাজার। সাথে কিছু অফার আছে নাকি? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, এইসব কিছু?
না না।
অফার তফার কিছু নাই?
না।
মানে ভাগাত পারলে পুরাটাই অফার নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে কাড়াটা একটু ইতিহাসটা আমি জানবো। কাড়াটা আপনার ঘরেরই বসলো কি বাইরে হলে কিনে আনা বসলো?
এটা কিনে লিয়ে বটে।
কিনে নিয়ে বসলো।
হ্যাঁ।
কোথা থেকে কিনে এনেছিল?
পাইকার কাছে, বহরমপুর।
বহরমপুর হলে। কতদিন হলো আনা?
ওই মোটামুটি মাস টাকা হয়েছে।
মাসটাক হয়েছে। তো মাসটাকের মধ্যে কোনো কাড়ার সঙ্গে আপনি লড়াই টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
নাই নাই নাই।
এখন টেস্টিং ফেস্টিং কিছু করেন নাই?
না, প্রথম।
মানে এখানেই প্রথম।
হ্যাঁ।
তো ওটা মাস ছয়েক হলো, কত বলছেন?
মাসটা।
মাসটাক। মাসটাকের মধ্যে কোনো মানে রেজাল্ট নাই।
না।
তো ওটা পাইকারের কাছে নিয়েছিল বলছেন না?
হ্যাঁ।
এ তো এর পূর্বে একটু মানে পাইকারের কাছে জিজ্ঞাসা করলে যে কোথাকার কি উঠলো লড়াই ফড়াই এইসব নাই করেন?
ওটা তো নাই জিজ্ঞাসা করা হয়।
তো তাহলে এখন আপনার কাছে প্রস্তুত কেমন আছে?
মোটামুটি লড়াই দেখাবে।
লড়াই দেখাবে, ভরসা আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো কতক্ষণ লড়াই মানে দর্শককে লড়াই দেখাবে?
দেখো, কাড়ার ওটা বলা যাবে না।
না, তা তো একটা আপনি একটা আসরে ঘোরাফেরা করছেন,
হ্যাঁ। যাক, নতুন কাড়া, যাক দু দশ মিনিট লাগবে, নাহলে আশা লাগছে।
মানে ভাব ভঙ্গিটা লাগছে না মাথা দিবার মতন?
হ্যাঁ, মাথা দেবে।
মাথা দিবে?
হ্যাঁ।
মাথা দিলে লড়াইটা কেমন হবে?
লড়াই মানে ঝাঁকা ঝাঁকি লড়াই হবে, বছরটা ও পাতলা পাতলি লড়াই নেই, বছরটা
হ্যাঁ।
আমার মানে না কিছু লড়াইয়ের ভাগ আছে না, দেখবে কিছু লড়াই ছাড় দিয়ে নিয়ে লাগে,
ঘানা ঘানিয়েই হবে। তারপরে কে ভাগাবে কে পালাবে সেটা বলা যাবে না। অমর নাই হবে।
আমার যতক্ষণ লাগবে ছাড় নিয়ে নেবে, তারপরে দেখো।
আর কিছু লড়াই পুরো হাড্ডাহাড্ডি কুটাকুটি লড়াই হয়। আর তারপরে এখন কাড়া রসিকের বা মালিক আপনি তো দুইটাই বটেন, তো এখন কাড়া রসিক মালিকের তো অনেক ব্যাপার চলছে, কারো ভোল্টেজ আছে দিয়া, কারো
না না, আমরা ভোল্টেজ
না না না, আমাদের আমার ভোল্টেজ
কারো কারো রিমোট দিয়ে আছে,
না না ওসব কিছু না,
নাই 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 আমাদের নাই, ঠিক আমাদের ওই
হ্যাঁ অনেক কিছু এখন চলছে না মার্কেটে, হ্যাঁ চলছে,
চলছে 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 আর
রিমোট নাই আর ভোল্টেজ নাই না।
কিছু নাই।
হ্যাঁ
তাহলে রিমোট ভোল্টেজ আসরে যা হবে হবে নাকি?
ওট নেই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেই দেখাবো, মুহে বলবো একটা আর কাজ হবে কি একটা, ওটা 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 ঠিক নেই।
তো হ্যাঁ সেটা ঠিক। তো এই ভিডিওটার মাধ্যমে এইখানে মাধবপুরের কমিটিকে কিছু আপনি বলতে চাইছেন কি?
ঠিক আছে, কি আমরা
কি বলবো, যাতে ভালো হবে, জড় দিয়েছে ভালো হবে, হ্যাঁ
কমিটি কি বলবো, কমিটি জোর দিয়েছে, কমিটি জোর দিয়েছে, এটা ধন্যবাদ কর কমিটিকে আর কি।
হুম। তো
ভালো হবে পাই যাই আর কি।
হ্যাঁ
আর এই আসরে ঢোকার এরকম নিয়ম কানুন বলেছেন কি?
হ্যাঁ নিয়ম আছে, এই মালিক একজন আর মানে ছাড়াইয়া রসিক দুজন।
দুজন দুজন নাকি?
হ্যাঁ
আর টাইম টেবিল কিছু বলেছেন কি?
ওরা বলে যে নটার দিকে ছাড়বো, সাড়ে আটটা নটার দিকে ছাড়বো।
নটার দিকে ছাড়বে,
এখন যখন দশটা হয়নি
ওইটাই বলছি যে আমরা
মানে
ওই
ওইটাই বলছি যে
প্রথমে এক নম্বর ছাড়বে কেন?
এখন কোনটা করে এখন ওরা।
না এখন কোনটা করে এখন ওটা বলে নাই।
হুম
বলা যাচ্ছে না।
আপনারটা তো দু নম্বর কি?
হ্যাঁ
দু নম্বর কাড়া তো এক নম্বরে শুনছি যে জ্বর হয় না, তাহলে এই এখন এক নম্বর।
হুম
ও মানে এক নম্বর কাড়াটা জড় হয় নাই,
না
নাই,
মানে তাহলে এ এখন এক নম্বর হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটা যে কারো জড় হয় নাই সেই হিসাবে।
জড় হয় নাই, তাহলে এ এখন এক নম্বর আছে।
হ্যাঁ
এটা কি বলে ভক্তকালীন নাকি বললেন?
ভাগ্য না না
ভক্তকালীন ভাগ্যকালীন দেখি প্রাইস আছে এগারো হাজার বললেন কি?
ভাগ্য ভাগ্য।
হুম
হুম
সাথে কিছু তো অফার তোফার বলছেন নাই।
নাই নাই নাই।
নাই নাই নাই
তাহলে মাথা যদি দেয় আপনার কাড়াই দর্শককে বা পাবলিককে লড়াই মোটামুটি
হুম
হ্যাঁ দেখাবে,
ভালোই দেখাবে
হ্যাঁ দেখাবে, আশা করি দেখাবে কি।
আশা।
হ্যাঁ
শুধু মানে বাদাম খাই নাই ঘর যাবে সেটা কোনো নাই।
হ্যাঁ
তো মাথা দিলে মোটামুটি দশ পনেরো মিনিট
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ
লড়াই হবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ওটা হবে কি। হ্যাঁ হ্যাঁ
ওটা ভরসা আছে।
মাথা দিলে পনেরো নাই বিশ দিলে পঁচিশ মিনিটাই বটে, বরং বরং
এখন কারা বলা যাবে কেন বাবু?
তো এইখানে এই কাড়াটা মানে যে আপনি তো মালিক রসিকটাকে এইখানে কাড়াটা,
যেভাবে বোঝা যায় যে ওটা হবে কি।
এই তো
ঠিক আমরাই বটে।
হ্যাঁ
এই তো
হ্যাঁ এই তো।
এখন আপনার পরিচয়টা দেন।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম গোকুলনগর, পোস্ট বেড়াদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়ার এখন আজকে মৌসুম কেমন আছে?
মৌসুম ঠিকই আছে। মৌসুমের নতুন কাড়া কি মৌসুম বুঝবো বলো, মোটামুটি যতদিন ঘুরাচ্ছি মৌসুম ঠিকই বুঝতে পারছি, ঠিকই আছে।
না এখন হ্যাঁ না আজকের মৌসুমটা কেমন, লাগবার মতন না পালাবার মতন?
হ্যাঁ, লাগবার মতনই মৌসুম আছে।
লাগবার মতন ঝাড়ি বলো, লাগবার মতন।
হ্যাঁ, লাগবার মতনই মৌসুম আছে।
তো দর্শককে কত ভরসা পাবে আপনার কাড়া দেখবে?
মানুষকে ভরসা মোটামুটি মন জয় করবে মানুষের, এরপর পারুক লারুক সেটা আলাদা কথা বটে, তবে মন জয় করবে।
মানে দেখুন এই
বাদাম খায় শুধু ঘুরে যেতে নাই হবে, এটা গ্যারেন্টি আছে।
কারণ দেখুন এই ইউটিউবটা দেখার পরে তো আসবে কেন যে অমুক জায়গায় কাড়া আসছে, হ্যাঁ তাহলে দর্শক তো ভরসা করে আসবে কেন?
হ্যাঁ, নাই নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরসা পুরা ভরসা, পুরা ভরসা আছে।
আপনার ভরসাই আসবে কেন?
হ্যাঁ, পুরা ভরসা আছে।
ভরসা আছে পুরো পুরো লড়াইটা হাড্ডা হাড্ডি হবে নাকি?
হাড্ডা হাড্ডি, হ্যাঁ, যতক্ষণ লাগবে মোটামুটি ছাড়িয়ে কথা নাই বলবো না, যা হবে একেবারে শেষ করেই বের হবে, এটা গ্যারেন্টি আছে।
সাইড নাই বলবে নাকি? গ্যারেন্টি আছে নাকি?
হুম,
তো এটা বলছে বহরমপুর লাগিয়েছে, তো কত আনি সেটা বলা যাবে কি ইউটিউবের মাধ্যমে?
চৌষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি হাজার লেও।
পঁয়ষট্টি হাজার নাকি?
হ্যাঁ।
তাহলে নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর ইনার কাটার কেমন আজকে মুভমেন্ট আছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
আমি বনমালী। আর কি?
আর তুমি কুসুম কলি,
ভাই ভাই বটে বটে
এগো আমি বনমালী গো,
বাড়িবা
আর তুমি কুসুম কলি,
আর কি গো?
তোমার তাই মালা গাথিব গো গাথিব,
বাড়িবা
দুজন মিলিয়ে রহব। তোমার তাই মালা গাথিব গো গাথিব,
আর কি গো?
দুজন মিলিয়ে রহব।